Hello guys, welcome back to my another video. তো এই ভিডিওটা হবে আমার এই উইকলি আমি কোন ট্রেডগুলো নিব সেটার উপরে। তো আমি এই উইকে, আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে শুক্রবার, শুক্রবার রাত মার্কেট অফ। তো আমি কিছু মার্কেট দেখছি যে আমার স্ট্র্যাটেজি অনুযায়ী যায়, মার্কেটগুলো আমি সিলেক্ট করছি। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করবো যে এই উইকে আমি কোন কোন ট্রেডগুলো নিব। তো আর আরেকটা কথা কি গাইস, আমার trading স্ট্র্যাটেজি একদম ভেরি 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 সিম্পল, মানে একদম পানির মতো সিম্পল। আমি সাপোর্ট লেভেলে বাই করি, রেজিস্ট্যান্স লেভেলে সেল করি। Very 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 simple. N এরকম কিছু নাই যে এটার মধ্যে কোনো গোপন কিছু আছে বা অন্য কিছু আছে, এটা ভেরি সিম্পল গাইস। আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আমি আমার ট্রেডিং এ যে ট্রেডগুলো নিই, আমি সাপোর্টে বাই করি, রেজিস্ট্যান্সে সেল করি, that's it. এটাই আমার স্ট্র্যাটেজি। তো চলো চার্টে দেখা যাক। আমি একটা মার্কেট সিলেক্ট করছি ইউরো সিএডি, এটাতে ট্রেড নিছি, ট্রেড দুইটা পজিশন নিছি। আর এইটার ট্রেডটা নেওয়ার লজিক কি সেটি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চার্টে দেখা যাক। তো তোমরা দেখতেই পারতেছো আমি এই জায়গায় এই একটা ট্রেড নিছি ইউরো সিএডি। তো এটা লজিকটা guys very very simple. Market একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলে আছে, এই দেখো মার্কেট একটি স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলে আছে। এর আগে মার্কেট এই জায়গায় সুন্দর সাপোর্ট নিছে, এই যে এই জায়গায় এই পুরা এইটাতে দেখো মার্কেট সুন্দর সাপোর্ট নিছে, সাপোর্ট নিছে, এই জায়গায় রেজিস্ট্যান্স নিছে, আবার সাপোর্ট সাপোর্ট সাপোর্ট। তো মার্কেট এই লেভেলটার ব্রেক করে ফেলছে, মানে যেই মার্কেটটা আগে যেটার সাপোর্ট হিসেবে নিতেছিল ওই লেভেলটা ব্রেক করে মার্কেট এখন ওটার রেজিস্ট্যান্স লেভেল বানাই ফেলছে। বানাই ফেলার পর এই এই জিনিসটা দেখো, এই সেম জিনিসটা, এই সেম প্যাটার্ন, এই সেম চার্ট প্যাটার্নটা এই জায়গায় মার্কেট একবার বানাইছে, সেম, একটু উনিশ বিশ হইতে পারে কিন্তু সেম ধরতে গেলে সেম প্যাটার্নটাই বানাইছে। লিকুইডিটি কিভাবে সুইপ করছে ওই জায়গায়, যে জায়গায় পজিশনটা নিছে ওই জায়গায় সেম লিকুইডিটি সুইপ করছে। এটা একটা এই জায়গায় দেখতে পাচ্ছ মার্কেট একটা ভালো রেজিস্ট্যান্স লেভেল আছে। তো মার্কেট এই জায়গায় দেখো কি করছে, রেজিস্ট্যান্স লেভেল আইসা মার্কেট এই জায়গায় প্রথমে সেল সাইন দিছে, যে সেল মুভ দিছে, আবার মার্কেট রিটেস্ট করছে, আবার সেল মুভ, আবার রিটেস্ট, আবার সেল, আবার রিটেস্ট। তো এখানে যখন অনেক ট্রেডাররা পজিশন বসে তখন মার্কেটের লিকুইডিটি দরকার পড়ে। তো মার্কেট পরে মনে করো লিকুইডিটি করছে, মানে সবার লিকুইডিটি সুইপ করে মার্কেট সুন্দর দেখো মানে রেজিস্ট্যান্স লেভেল বানায় সুন্দর মার্কেট একদম ডাউন মুভ দিছে সুন্দর।
হুম, কি সুন্দর মুভ দিছে। আর সেম সেম জিনিসটা আমি এই জায়গায় ফলো করতেছি, রেজিস্ট্যান্স লেভেল সেম মার্কেট এই জায়গায় মার্কেট ব্রেক করছে, ব্রেক করার পরে মার্কেট সাপোর্ট লেভেলগুলো ব্রেক করছে, ব্রেক করার পরে তোমরা জানো যে মার্কেট যে লেভেলটা ব্রেক করে, যে যদি সাপোর্ট লেভেল ব্রেক করে ওইটা আবার রেজিস্ট্যান্স লেভেল হিসেবে মার্কেট ফলো করে। তো মার্কেট লেভেলটা ব্রেক করার পর মার্কেট এই জায়গায় রিটেস্ট নিছে এই লেভেলটা, তো এই লেভেলটাতে আমি রেজিস্ট্যান্স লেভেল হিসেবে ধরছি। তো আমি মার্কেটটায় এ দেখো সেম এই জায়গায় মার্কেট সেল মুভ দিছে, আবার রিটেস্ট করছে, সেল মুভ দিছে, আবার রিটেস্ট করছে। তো এই জায়গায় যারা সেল করছে তাদের লিকুইডিটি সুইপ করছে। লিকুইডিটি সুইপ করার পর মার্কেট কি করে, স্ট্রং এই রেজিস্ট্যান্স লেভেলের লিকুইডিটি সুইপ করলে মার্কেট স্ট্রং মনে করো ডাউন ট্রেন্ডে মুভ দেয়। তো সেম জিনিসটা আমি ট্রেডটা এই জায়গায় মনে করি লিকুইডিটি সুইপ এই জায়গাটা নিতে পারি নাই, তো মার্কেট আবার এই জায়গাটা ব্রেক করার পরে আবার রিটেস্ট যখন করছে, তো আমি এই যে এই ক্যান্ডেলটাতে এই ক্যান্ডেলটাতে সেল করছি, এই যে এই ক্যান্ডেলটাতে সেল করছি। সেল করার পরে এই জায়গায় সেল করছি। তো মার্কেট দেখা যাইতেছে একটু রিটেস্ট করে ডোজি একটা ক্যান্ডেল ক্লোজ করে দিচ্ছে ফ্রাইডে, আজকে শুক্রবার রাত মার্কেট ক্লোজ হয়ে গেছে, মানে শুক্রবার রাত মার্কেট ক্লোজ হয়ে গেছে। তো এই জায়গায় আমি পজিশন নিছি, আরেকটা পজিশন নিছি কি আমি এই জায়গায়, এই যে যে ইটা ক্যান্ডেল পর মার্কেট একটু নিচে আইছিল, পর আমি আবার এই যে একটা পজিশন নিছি। আহ তো মার্কেট তারপর আবার রিটেস্ট করার জন্য উপরে আইছে। তো আমার এক্সপেক্ট কি, মার্কেট যখন স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেলে আছে, মার্কেট সেম এই মুভটা দিবে, এই জায়গায় সেম এই মুভটা মার্কেট দিতে মনে করো এক্সপেক্ট কি মার্কেট সেম জিনিস বানাইছে, সেম মুভ দিবে, এটাই তোমাদের এক্সপেক্ট থাকা দরকার। আমারও এটাই এক্সপেক্ট যে মার্কেট এই সেম মুভটা দিবে। তো এই জায়গায় আমি এই পজিশনটাই নিছি, দেখতে পারতাছো এই যে জায়গায় এই মুভ আমি এক্সপেক্ট করতেছি মার্কেট সুন্দর মতো যদি মার্কেট সোমবারে ওপেন হয় দেখা যাক কি হয়, মার্কেটটা সুন্দর করে এভাবে মুভ দিতে পারে। তো আমার এই পজিশনটা তো আপাতত লসে আছে, তো মার্কেট ওপেন হলে দেখা যাক কি হয়। তো এই মার্কেটটাই আমি এখন পর্যন্ত সিলেক্ট করছি, পরে যদি আরো কোনো মার্কেট সিলেক্ট করি আমি অবশ্যই এটার আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তো এতটুকুই ছিল আজকের এটা। আর তোমরা অবশ্যই বইলো যে এটা বুঝতে পারতেছো কিনা, কারণ আমি চাই এরকম একটা Trading mindset তোমাদের থাকুক যে এখানে কোনো প্যারা থাকবে না, কোনো কোশ্চেন থাকবে না, কোনো ডাউট থাকবে না, কোনো কিছু থাকবে না, লজিক্যালি তোমরা সব কিছুই বুঝতে পারো। এরকম একটা মাইন্ডসেট আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইতেছি যে তোমাদের trading স্ট্র্যাটেজি একদম সিম্পল থাকবে ভাই। Trading স্ট্র্যাটেজি যত সিম্পল রাখবা, চার্টটারে যত সিম্পলভাবে তুমি রিড করতে পারবা, তোমার মনে করো প্রফিট হলেও শান্তি লাগবে, স্টপ লস হলেও তুমি বুঝতে পারবা যে তোমার কিসের জন্য স্টপ লস হয়েছে। তোমার স্টপ লস হলেও মনে করো খারাপ লাগবে না, টেক প্রফিট হইলেও মনে করো তোমার খারাপ লাগার তো প্রশ্নই আসে না, টেক প্রফিট হলে তো সবারই ভালো লাগে। তো ভেরি সিম্পল গাইস। আর আর তোমরা দেখবা কি মানে ইউটিউবে অনেকে অনেক কন্টেন্টই বানায়, মানে এখানে ইজি বিজি করে আলা যে মানুষ একদম মনে করে একদম মাথাটা পাগল করে আলা যে এটা শিখেন, এটা শিখেন, এটা শিখেন, এটা শিখেন। আরে কত কিছু শিখবে একটা মানুষ, সুন্দর মতো বইলা দে ভাই, একটা মার্কেট এইভাবে মুভ করে, এইভাবে মার্কেট কাজ করে, এই জায়গায় বাই করে, এইভাবে সেল করে। ম্যাক্সিমাম ইউটিউবার এইগুলো না কইরা মনে করো ওনারা মানে মানুষের যে কিভাবে যে ম্যানিপুলেশন করে এটা নিয়ে। আর তো এটাই ছিল আজকের Video. ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিও। আর তোমরা যদি অথেন্টিকভাবে র trading শিখতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ আমি যখন এই ইন্ডাস্ট্রিতে ঢুকছি ভাই, আমি অবশ্যই চেষ্টা করবো যে কোনো ভাই এরকম কিছু নাই trading এর যে হিডেন রাখা দরকার। এটা ভাই আমার ব্যক্তিগত টাকা না যে আমার ব্যক্তিগত টাকা তোমরা মার্কেট থেকে নিয়ে যাবে, কারণ এটা মার্কেটের টাকা ভাই। আমি যদি তোমাদেরকে র এটা শিখাইতে পারি আমার লাভ হবে কি, তোমরা বলতে পারবা যে ওরম একজন Trader ছিল, ওনার কাছ থেকে আমরা এটা শিখতে পারছি, মানে ভালো একটা আমরা একটা ভালো একটা কমিউনিটি তৈরি করতে পারবো, যে একটা ভালো একটা কমিউনিটি তৈরি করতে পারবো যাদের কোন trading নিয়ে কোনো ডাউট টাইপের প্রশ্ন থাকবে না। সবাই বুঝতে পারবে যে ট্রেডিংটা কিভাবে কাজ করে, সবাই বুঝতে পারবে কোথা থেকে বাই করতে হয়, সবাই বুঝতে পারবে মার্কেট কিভাবে রিড করতে হয়, সবাই বুঝতে পারবে মার্কেটে কোন পজিশনে বাই করবো, কোন পজিশনে আমরা সেল করবো। আমি চাই এরকম একটা কমিউনিটি বানাইতে যে কমিউনিটিতে মনে করো সবাই ট্রেনিং করতে পারবে, সবাই একই মাইন্ডসেটে থাকবে, সবাই বুঝতে পারবে মানে চার্টটা কিভাবে কাজ করে, বড় বড় ট্রেডাররা কোথায় বাই করে, কোথায় সেল করে, সবকিছু তোমরা বুঝতে পারবে। তো গাইস অবশ্যই তোমাদের যদি এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই একটা এই ভিডিওতে একটা লাইক দেওয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আহ তো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।